দশই জুলাই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শক্তি পাণ্ডে বিপুল ভোটে জিতবেন তিনি এগিয়ে আছেন গণতান্ত্রিকভাবে প্রচার হয়েছে তৃণমূল প্রচার করেছে সিপিএম প্রচার করেছে বিজেপি প্রচার করেছে আর যারা যারা দাঁড়িয়েছেন তারা প্রচার করেছেন এবার আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেস আমরা নিশ্চিত আমরা জিতব এবং বাকি অন্য প্রতিদ্বন্দ্বী মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য একটি কোর কমিটি তৈরি করে দেন কোর কমিটিতে রয়েছেন অতীন ঘোষ পরেশ পাল স্বপন সমাদদার এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রী এই কোর কমিটি এবং এই নির্বাচন পরিচালনায় যে কোর কমিটি হয়েছে তার আহ্বায়ক নিযুক্ত করেন আমাকে এবং নির্বাচনী এজেন্ট হন রাউত তৃণমূল কংগ্রেস পরিবার সুপ্তি পান্ডে প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রার্থী তাকে সামনে রেখেও বিপুল প্রচার জনসংযোগ এবং তৃণমূল একটা ব্যাপক জয়ের মুখে দাঁড়িয়ে আছে এই সময় গত সাত তারিখ সাতই জুলাই রবিবার রাত সাড়ে এগারোটায় আমাকে ফোন করেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে আই রিপিট সাতই জুলাই রবিবার রাত সাড়ে এগারোটায় আমাকে ফোন করেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে তার সঙ্গে আমার ময়দান সূত্রে পূর্ব পরিচয় ছিল তিনি এখন এআইএফএফ এর সভাপতি যদিও লোকে বলে তিনি ব্যর্থ এবং তার কিছুদিনের মধ্যে বিদায় আসন্ন আমি আবার ঘটনাচক্রে মোহনবাগান ক্লাবের সহ সভাপতি কিন্তু এগুলো রাজনীতির বাইরে আমি যখন রাজনীতির কথা বলতে যাই কখনোই আমি মোহনবাগান ক্লাবকে জড়াই না বা মোহনবাগান ক্লাবের পদ ব্যবহার করি না কল্যাণ চৌবে ফোন করে যে আমি তৃণমূল কংগ্রেসের তরফে নির্বাচন পরিচালনার আহ্বায়ক মমতা বন্দ্যোপাধ্যায় আমায় সেই নির্দেশ দিয়েছেন আমরা সবাই মিলে দলকে জেতাতে নেবেছি নিং ফুল্লি ওয়েল আমি আহ্বায়ক কল্যাণ চৌবে আমাকে অনুরোধ করেন তাকে সাহায্য করার জন্য অর্থাৎ আমার পার্টির সঙ্গে আমি যাতে অন্তর্ঘাত করি কারণ তারা বুঝতে পারছেন যে তারা হারছেন তারা বুঝতে পারছেন তৃণমূল পরিবার এক কাটটা হয়ে নেমেছে সাত তারিখ রাতে সাড়ে এগারোটায় কল্যাণ চৌবে আমাকে অনুরোধ করেন তাকে সহযোগিতা করার জন্য নোয়িং ফুল্লি ওয়েল আমি হচ্ছি নির্বাচন পরিচালন কমিটির কনভেনার যদি আমি তর্কের খাতিরেও ধরে নি যে প্রতিপক্ষের কাছে সাহায্য চাওয়া এটা গণতান্ত্রিক রীতিনীতির সৌজন্য আই রিপিট যদি আমি তর্কের খাতিরেও ধরে নি গণতান্ত্রিক পরিসরে তুমি যে দল করো আমি যে দল করি সাহায্য চাওয়া একজন প্রার্থীর পক্ষে এটা সৌজন্য এত অব্দি আমার কিছু বলার ছিল না কিন্তু এআইএসএফ সভাপতি কল্যাণ চৌবে তার এর সভাপতি পদের অপব্যবহার করে তিনি আমাকে প্রস্তাব দেন তার হয়ে কাজ করলে তিনি আমাকে ক্রীড়া ক্ষেত্রে রাজ্য বা জাতীয় স্তরে কোনো বড় পদে নিয়ে যাবেন অ্যাকমোডেট করবেন এটা তো এক ধরনের ঘুষ কল্যাণ চৌবে তিনি আমাকে প্রস্তাব দেন আমি সেই অংশটা আপনাদের শোনাচ্ছি দেখা যাকি বাকি আবার কথা হবে আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ না যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায় সে সর্বভারতীয় পর্যায়ে হোক রাজ্য পর্যায়ে হোক

পুরনো পরিচয় প্রার্থী হিসেবে যে কেউ সহযোগিতা করতে পারেন আমি খোলা মনে প্রস্তুত কথা বলতে আমি সম্পর্কে বিশ্বাসী কিন্তু আপনি কাজ করুন তার বিনিময় আপনাকে জাতীয় বা রাজ্য বা জাতীয় স্তরে পদে অ্যাকোমোডেট করব। কি ভেবেছেন ভুলে গেছেন এই কুণাল ঘোষ আমার জীবনে জলের পর কেন্দ্রীয় সরকার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিয়েছিল টেলিফোন অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান আপনাদের সকলকে ডেকে সবিনয় আমি প্রত্যাখ্যান করে দিয়েছিলাম আমাকে বড় পথ দেখাচ্ছেন দলের সঙ্গে বেইমানি করার জন্য কল্যাণ চৌবে সঙ্গে আমার যে কথোপকথন তার এই অংশ আমি আমার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছি বাকি অংশটা আজ এই মুহূর্তে ছাড়ছি না উনি অতীতে একটি অত্যন্ত অন্যায় কাজ করেছিলেন আপত্তিকর কাজ করেছিলেন সংকীর্ণ যাকে বাংলায় তার জন্য উনি ক্ষমাও চেয়েছেন সেই অংশটা আমি এখন আপলোড করিনি যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করতে যান সেইগুলো আপলোড হবে দু নম্বর যদি কারুর মনে হয় যে এটা অন্য কোন প্রযুক্তিতে এই কথা তো আমার নয় আমি তো কথা বলিনি আমি তো কথা বলিনি সর আমার নয় আমি আপনাকে বলছি রাজ্য পুলিশ টুলিশ দূরের কথা আপনি বিজেপির লোক সিবিআই ফিবিআই দিয়ে আমায় ডেকে পাঠান আমার ফোন ফেলে দেব দেখে নেবেন আপনার গলা কি গলা নয় আপনার সিবিআই কাছে আমি চলে যাব আমি কোর্টে যাব না সিবিআই না চেয়ে আমি আপনার সিবিআই দিয়ে তদন্ত করান এই কনভার্সেশন সত্যি না কনভার্সেশন মিথ্যে আপত্তির জিনিস ভোটের আগে ভোটের মুখে প্রচারে যখন দেখেছেন পেছিয়ে গেছেন ভোট মেকানিজমে হরার সময় আপনি তৃণমূলের কনভেনারকে আপনি প্রলোভন দেখাচ্ছেন কারণ আপনি হেরে গেছেন আপনি ভোট পাবেন না আপনার দল নেই আপনি সেই জায়গায় নিন্দনীয় কাজ করছেন তৃণমূলের কনভেনারকে বলছেন আমার হয়ে কাজটা করে দিন আমার হয়ে কাজ করে দিন যাতে কনভেনার শেষ দুদিন বসে গেলে সমন্বয়ের অভাব তৈরি হয় অমুক হয় তমুক হয় এবং তার বিনিময়ে আপনি এফ সভাপতি আপনি ভাবছেন মোহনবাগান সহ সভাপতিকে আরো বড় কোনো পদে আপনি অ্যাকোমোডেট করবেন আপনি এরকম একটা ঘুষের মতো কথা বলবেন আর নাচতে নাচতে আমরা সব আপনার কাছে আপনার কাজ করতে হবে আমি এই অফার রিফিউজ করেছি আমি আপনাদের সামনে সকলের সামনে এটা ফাঁস করে দিয়ে আপনাদের জানিয়ে দিলাম এই হচ্ছে বিজেপি এই হচ্ছে কল্যাণ চৌবে একটা নোংরা মানসিকতা নিজের স্বার্থে নিজে হারবে বুঝে এইভাবে রাতের বেলা ফোন করে সাহায্য চাইছে আর টোপ দিচ্ছে এই দেবো সেই দেবো ওই দেবো আমি বলছি এই মানসিকতার মানুষকে কোনোভাবে সমর্থন করবেন না এই মানসিকতার মানুষ এই হচ্ছে বিজেপি এই হচ্ছে তার প্রার্থী কল্যাণ চৌবে যার হার নিশ্চিত বোঝার পর তৃণমূলের কনভেনারের কাছে প্যাকেজ নিয়ে গিয়ে হাজির হচ্ছে প্যাকেজ নিয়ে গিয়ে আমরা খবর নিচ্ছি আর কাকে কাকে এইসব প্যাকেজ দেওয়ার চেষ্টা হয়েছে বা হয়েছে কিনা সেগুলো আমরা খবর নিচ্ছি যে বড় পথ দিয়ে কিভাবে করা যায় আমি আবার বলছি শেষ করার আগে কোনো পরিচিত ভোটে দাঁড়ালে প্রতিপক্ষ হলেও ফোনে সহযোগিতা চাইবার সৌজন্যের পরিস্থিতি থাকা উচিত এটার মধ্যে কোনো অন্যায় নেই কিন্তু উনি যদি শুধু ওটুকুও বলতেন পরিচিত দেখবেন বলতাম নমস্কার ভালো থাকবেন ইত্যাদি আপনারা অডিও দেখবেন আমি বলেছি আমার কাজ আপনার পার্টি আর আপনাকে হারানো আমার কাজ আমার পার্টিকে জিতিয়ে আনার জন্য পার্টির সৈনিক হিসেবে কর্তব্য পালন করা আর উনি আমায় বলছেন কৃতজ্ঞতা স্বরূপ আমার হয়ে কাজ করুন কৃতজ্ঞতা স্বরূপ রাজ্য বা জাতীয় স্তরের বড় পদে আনবো বা পদেডেট করার চেষ্টা করব এই সব কথাবার্তা আমার ঘৃণ্য রাজনীতি মনে হয়েছে ঘৃণ্য রাজনীতি নরকের কীটের রাজনীতি ফলে এই ধরনের মানুষ যে মানিকতলায় আগেরবার সাধন পাণ্ডের কাছে হেরে মামলা করে এতদিন আটকে রেখে দিয়েছিল নির্বাচন বিধায়কের পরিষেবা পেতে দেয়নি আজকে যখন সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে এই কল্যাণ চৌবে তুলে নিয়ে আবার ঢুকেছে নিজে ক্যান্ডিডেট হয়ে ভাবতে পারেন এখন তৃণমূল নেতার বাড়ি ফোন করছে তৃণমূল কর্মীর বাড়ি ফোন করছে তৃণমূলের সৈনিকের বাড়ি ফোন করছে পদে আনবো আপনি আমায় সাহায্য করুন সকলের সামনে জানিয়ে দিলাম আর যদি মনে হয় এটা ঠিক নয় আপনার সিবিআইকে কে দিয়ে আমায় ডেকে পাঠান

মানে অডিও দেওয়ার সময় সোশ্যাল মিডিয়ায় তো সেগুলো একটা উপরে ছবি টবি দিতে হবে সেগুলো দিয়ে তৈরি করতে একটু দেরি হয়েছে সেই জন্য আমি আজকে সামনে এনে দিলাম বিজেপি দেউলিয়া হয়ে গেছে নইলে প্রার্থী তার এআইএফ এটা গরিত অপরাধ এআইএফএফ এর পদ ব্যবহার করছে উনি কিভাবে দেবেন উনি কিভাবে অ্যাকোমোডেট করবেন আমাকে কিভাবে অ্যাকোমোডেট করবেন যাকে উনি টোপ দিচ্ছেন যাকে উনি ঘুষ দিতে চাইছেন কিভাবে ব্যবহার করবেন কিভাবে করবেন ওনার এআইএফএফ এর পদ ব্যবহার করেই তো উনি কাউকে পদটা দিতে পারেন বলছে রাজ্য বা জাতীয় স্তরের যা পদ যা ভালো লাগবে খোলাম উনি ভোটে হারবেন বুঝে ভোট পাওয়ার জন্য বিপক্ষ দলের একজন সৈনিককে ফোন করে ওনার ফুটবলের পদ অপব্যবহার করে উনি টোপ দিচ্ছেন কত বড় নির্লজ্জ ব্যয় হলে এআইএফএফ এর এআইএফএফ এর অন্য কর্মকর্তাদের উচিত গতকাল তো ফুটবলাররা ওর প্রতি অনস্থা জানিয়েছেন এআইএফএফ এর কর্মকর্তা উচিত এমন সভাপতিকে ধরে বার করে দেওয়া সভাব ও তো নিজের রাজনীতির জন্য এআইএফএফ কে ব্যবহার করছে এআইএফএফ এর বিদায়ী সচিব ভারতবর্ষের বিদায়ী কোচ সবাই মিলে এই কল্যাণ চৌধুরীর বিরুদ্ধে বিবৃতি দিয়েছে আর আমি পরিষ্কার বললাম একদম আমার সাদা মনে কাদা নেই আমাকে ফোন করে অফার দেওয়া হয়েছে আমি সেটা সকলের সামনে জানিয়ে দিলাম এরকম নোংরা মানসিকতার লোককে আপনারা দয়া করে ভোট দেবেন না যারা একজনকে ফোন করে এইভাবে করে তাহলে যারা রয়েছেন তাদের কারুর কাছে কিছু করছেন কিনা বা আজকে করবেন কিনা ভেবে রেখেছিলেন কিনা সে তো আমি বলতে পারবো না এবার আমি সবটা আমার অংশটা আমি সামনে এনে দিয়েছি ওরা ভোটের প্রচার অবধি দেখে নিয়েছে ওরা ময়দানে নেই ওরা হেরে যাচ্ছে সুক্তি পান্ডে জিতছেন সেই জায়গায় দাঁড়িয়ে আগেরবার বোঝার চেষ্টা করুন না আগেরবার সাধন পাণ্ডের কাছে হেরেছিলো এই কোন লাজ ওভাবে মামলা করেছিল বাবু মারা গেছে তারপরে মামলা চালিয়েছে সুপ্রিম কোর্ট ঢেঁকানি দিয়েছে বলে মামলা থেকে তুলে নিয়ে পালিয়েছে তারপরে তারপরে উপনির্বাচন আবার ক্যান্ডিডেট হয়েছে প্রচারের সময় দেখেছে পারছি না প্রচার শেষ হয়েছে এখন মনে হচ্ছে যে নেতাদের কাছে অফার দিই যে যদি অন্যভাবে তৃণমূল থেকে অন্তর্ঘাত করানো যায় ফলে আমি এই গোটা বিষয়টা সবার সামনে বিশেষ করে মানিকতলা ভোটারদের সামনে এনে দিলাম যে যাতে মানুষ এটা দেখে নেন এই হচ্ছে এদের চরিত্র এরা প্রচার শেষে মানে এরা মাঝরাতে ফোন করে যখন বুঝে যায় শেষ দিকে যে হারছে তখন এই ধরনের অফার করে তালতলা ক্লাবের যে ভিডিওটা সামনে এসছে অত্যন্ত আপত্তিকর যে ধরনের দাদাগিরি যে ধরনের মারধর হয়েছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আর যাকে মেরেছে প্রথমে তো শুনেছিলাম কোনো মহিলা পরে শুনলাম না ও লম্বা চুল বাট হয়তো মহিলা নন ডিটেল খবর খবর সব আসছে যত পুরনো ঘটনা হয়ে থাকুক এই ধরনের যে লোকেরা আছে এদের কোনো ক্ষমা নেই ভাবে কি দাদাগিরির একটা লিমিট আছে তৃণমূল কংগ্রেস এইসব চায় না মমতা বন্দ্যোপাধ্যায় চান না অভিষেক বন্দ্যোপাধ্যায় চান না পুলিশ ব্যবস্থা নিচ্ছে ব্যারাকপুর কমিশনারের জানিয়ে দিয়েছে এদের পালটা মেরে এদের হাত ভেঙে দিয়ে এদের বীরত্ব ছুটিয়ে দেওয়া উচিত এই যত বীরত্ব নিয়ে মহিলা হলে তো আরো অপরাধ পুরুষ হলেও যদি মেরে থাকে মেরে হাত ভেঙে দেওয়া উচিত কোন নেতার উচিত নয় এই সব গুন্ডাকে প্রশ্রয় দেওয়া ভেবেছে এটা কি আর শুধু অ্যারেস্ট করে অ্যারেস্ট করা সেকশন অমুক এই ধরনের ঘটনা ঘটায় চার পাঁচজন জন আর বিড়ম্বনায় পড়তে হয় গোটা দলকে বা সরকারকে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সব চান না অভিষেক বন্দ্যোপাধ্যায় চান না সরকার চায় না কে বিচ্ছিন্ন কোথায় দাদাগিরি করছে এদের দু একটার মেরে পিঠে চামড়া তুলে হাত ভেঙে দেওয়া উচিত কোনোভাবে যেন এই দাদাগিরির সাহস কেউ না পায় আমরা বারবার মানুষকে বলছি কারুর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে দয়া করে তথ্য প্রমাণ সহ পুলিশকে বলুন কোন রকম এই গণপিটুনি দাদাগিরি এই সব অসভ্যতা করবেন না এই ধরনের জিনিস আমরা কোন অবস্থায় সরকার বা দল সমর্থন করব না করছি না পুরনো ভিডিও কেন হয়েছে কি হয়েছে তদন্ত সাপেক্ষ কিন্তু ভয়ঙ্কর এটা তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজ সমর্থন করে না আমি তার সঙ্গে যোগ করছি একজন নাগরিক হিসেবে যারা এই পৈশাসিক ভাবে এইভাবে মারছে তাদের পাল্টা পুলিশ যদি মেরে হাত ভেঙে দেয় তাহলে বলবো পুলিশ ঠিক কাজ করেছে রাজ্যপালের বিরুদ্ধে একটা বিষয় যিনি হোটেল তাজ প্যালেসের ঘটনার অভিযোগকারিনী রাজ্যপালের বিষয়ে হোটেলে তাজ হোটেলে যে ঘটনা ঘটেছিল যে অভিযোগকারী তিনি আমাকে একটি প্রেস রিলিজের মতো নোট পাঠিয়েছেন আমি তার অনুরোধ রক্ষা করে সেটা সংবাদ মাধ্যমের হাতে তুলে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি তার মূল বক্তব্য এর মধ্যে কোন সংবাদ সংস্থা এমন কোন কোর্ট দিয়েছিল তাকে যে তিনি তার অভিযোগ প্রত্যাহার করে নিচ্ছেন অর্থাৎ নিগৃহীতা অভিযোগ প্রত্যাহার করে নিচ্ছেন এমন কোন খবর রটেছিল যেখান থেকেই সেখানে নিগৃহীতা নিজে প্রেস রিলিজ দিয়ে বলছেন যে তিনি কিছু উইথড্র করেননি এবং তিনি শুধু এখন তার ব্যক্তিগত একটা আইনি জটিলতা আছে বলে আমেরিকায় যেটা বলছিলাম একটা জটিলতা আছে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তার সাহায্য ওনার চাই বলে উনি এখন পার্সু করতে চান না বলে জানিয়েছেন কিন্তু এই খবরটা কোন অবস্থায় ঠিক নয় যে তিনি উইথড্র করেছেন এবং ওনার যে প্রেস রিলিজ তার শেষ লাইনটা খুব তাৎপর্যপূর্ণ ওনার প্রেস রিলিজে শেষটায় উনি পরিষ্কার লিখছেন থ্যাংক ইউ রিগার্ডস কমপ্লেনেন্ট অর্থাৎ অভিযোগকারিনী গভর্নর বোস জানুয়ারি টোয়েন্টি থ্রি দিল্লি তাজ হোটেল ম্যাটার অর্থাৎ তাজ ঘটনা তার সঙ্গে রাজ্যপাল বোস জড়িত তিন তিনি কমপ্লেনেন্ট অর্থাৎ অভিযোগকারী এবং চার উনি কখনোই অভিযোগ প্রত্যাহার করেননি অর্থাৎ কোন অ্যালিগেশন যে অ্যালিগেশন উনি করেছিলেন তিনি প্রত্যাহার করেননি তিনি একটা ব্যক্তিগত ঝামেলায় জর্জরিত মার্কিন সরকার উনি আমেরিকায় থাকতেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটু হেল্প চাই এটা করার জন্য উনি সেই কারণে অভিযোগটা পার্শু করতে চাননি এইটা হচ্ছে ব্যাখ্যা কিন্তু ঘটনা ঘটেনি বা ঘটনা অভিযোগ উনি প্রত্যাহার করে নিচ্ছেন এটা কিন্তু ঠিক নয় উনি আমাকে একটি নোট পাঠিয়ে এটা সংবাদ মাধ্যমের বন্ধুদের দিতে বলেছিলেন আমার সঙ্গে পরিচয়ের সূত্রে আমি সেটা সংবাদ বন্ধুদের দিয়ে দিয়েছি যে বা এই ধরনের যে বিষয়গুলো এটা সম্পূর্ণ কেউ দায়িত্ব হাতে নেবেন না কারুর কোনো অভিযোগ থাকলে দয়া করে পুলিশকে তথ্য প্রমাণ সহ দিন কারুর কোনো ব্যক্তিগত রাগ আছে কারুর কোনো বক্তব্য আছে সুতরাং একটা হাওয়া তুলে দিয়ে গুজব ছড়িয়ে দিয়ে এইসব হত্যাকাণ্ড মারা বা আহত করা এগুলো সব সিপিএম জমানায় হতো ছেলে ধরা বলে বিজন সেতুতে সতেরো জন আমনন্দমার্গী সন্ন্যাসী দুজন সন্ন্যাসিনীকে পিটিয়ে মেরে দেওয়া হলো পুড়িয়ে মেরে দেওয়া হলো এসব হয় না এখন এসব করবেন না আর আরেকটি মৃত্যু নিয়ে যেটা হয়েছে সেটা নিয়ে পুলিশ যথাযথ ব্যাখ্যা দিয়েছে কেন কি জন্য কেউ অসুস্থ হয়ে মারা গেছে তার সঙ্গে সেটা যাই হয়েছে জামিনে মুক্তির পর তার সঙ্গে পুলিশের কোনো সম্পর্ক নেই মদন মিত্র সিনিয়র লিডার তিনি তার কথা বলেছেন তার কথার উপর আমি কোনো কথা বলবো না আমি শুধু বলছি যে ভয়ঙ্কর ভিডিওটি সামনে এসছে বিচ্ছিন্ন ঘটনা কিন্তু এটা খুব অত্যন্ত আপত্তিকর দৃশ্য কাদের এত সাহস হয় কারা এত বড় হিরো হয়ে যায় যে ওইভাবে একজনকে এতজন মিলে মারছে পুরুষ হোক বা মহিলা হোক এদের এই বেপরোয়া এগুলো সেই জঙ্গলের রাজত্ব বিজেপির অন্য স্টেটে যেগুলো ঘটে আমরা এই স্টেটে বিচ্ছিন্ন ঘটনা হলো একটা ঘটনা ঘটুক যতই পুরনো ঘটনা ঘটুক পুলিশ এই দাদাগিরির ছবিতে যারা আছে তাদের ধরে কঠোর শাস্তি দেওয়া উচিত আমি আবার বলছি একজন নাগরিক হিসেবে বলছি যাদের এত দাদাগিরি করার শখ লোকের গায়ে ধরে এইভাবে লাঠি দিয়ে মারা হাত দিয়ে মারা এদের পিঠে চামড়া তুলে আগে এদের হাত ভেঙেও যদি পুলিশ দেয় পুলিশ কোনো দোষ করবে না বিরোধীরা বলছে। বিরোধী মানে কথা বিজেপি বিরোধী মানে সিপিএম সিপিএম জমানাতেই তো এই গণহত্যাগুলো হয়েছে ওরা কি বড় বড় কথা বলছে বিজেপির অন্য রাজ্যগুলোতে তো গণহত্যা হয় গণধর্ষণের নায়কদের মুক্তি দেয়া হয় হত্যা হয় গণপিটুনি হয় তারা কি কথা বলছে বাংলায় আগে তৃণমূল জমানা এসব হয় না মমতা ব্যানার্জি কড়া ব্যবস্থা নিচ্ছেন দল ব্যবস্থা নিচ্ছে ফলে বিচ্ছিন্ন একজন দু যদি কোনো দাদাগিরি কিছু করে থাকে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা আর সিপিএম জমানা যাদের হাতে সাঁ বাড়ি খুন হয় গণহত্যা হয় যাদের হাতে বিজন সেতুতে সতেরো জনকে ছেলে ধরা বলে পিটিয়ে মারা হয় যাদের জমানায় ডিসি পোর্ট বিনোদ মেহতাকে ডিসি পোর্ট পুলিশে পিটি কুপিয়ে মেরে দেওয়া হয় সেই এর কথা বলার কোনো রাইট নেই বারবার অ্যারেস্ট হয় ছাড়া যায় আপনি কি চাইছেন যে দেখুন এমন কিছু ধারা থাকে এমন কিছু অপরাধ থাকে এগুলো তো কোর্টের ম্যাটার একজন কেউ মেরেছে কেউ মারছে পুলিশ অ্যারেস্ট করছে কিন্তু সেই অপরাধের ভিত্তিতে তার ধারাগুলো থাকে তার উপর দাঁড়িয়ে জাট সাহদের বিচার করতে হয় আমি সেই কারণেই হয়তো আমার এটা বলা উচিত নয় হয়তো এই ধরনের সংলাপ কোনো রাজনৈতিক কর্মীর মুখ থেকে বেরোনো উচিত নয় কিন্তু যারাই দাদাগিরি করছে তাদের পুলিশ গ্রেপ্তারের সঙ্গে ধারা দেওয়ার সঙ্গে সঙ্গে যাদের এই ছবিতে মারতে দেখা যাচ্ছে পুলিশ যদি পাল্টা মেরে তাদের হাতও ভেঙে দেয় পুলিশ কোনো অন্যায় করবে না যে ব্যক্তি উত্তর যে ব্যক্তি চিঠি পেয়েছেন যে ব্যক্তি উত্তর দিয়েছেন সম্পূর্ণ তার ব্যাপার দল উত্তর পেয়ে গেলে নিশ্চয়ই বিষয়টা ক্ষতিয়ে দেখবেন নেতৃত্ব দেখুন ওই ঘটনায় যে এমএলএ সাহেব ছিলেন না এটা তো সবাই জানে যারা ছিল তাদের শাস্তি হওয়া উচিত এমএলএ যে ওখানে ছিলেন না বা এমএলএ ঘটনার সঙ্গে যুক্ত নন সে ভিডিওতেই দেখা যাচ্ছে বাকিটা এমএলএ সাহেব বলবেন তৃণমূলের নেতারা তৃণমূলের পঞ্চায়েতে পুরো পদাধিকারী পুরসভা পদাধিকারী তারা সালিসি কম দেখুন সালিসি সভাটা এক বাক্যে যদি একটা তকমা লেগে যায় বন্ধনী যুক্ত হয়ে যায় তাহলে সেটাকে একভাবে বিচার করা ঠিক নয় অনেক ক্ষেত্রে কোনো ঘটনা ঘটলে পাড়া প্রতিবেশী শুভানুদ্ধায়ীরা বসে মিটিয়ে দেয় এবং বহু ক্ষেত্রে এই শুভানুদ্ধায়ী বা কমন চেনা পরিচিতিরা সেটা আত্মীয় হতে পারে শরিক আত্মীয় হতে পারে বন্ধু হতে পারে পাড়া প্রতিবেশী হতে পারে তারা খুব সুন্দরভাবে মিটিয়ে দেন কিন্তু সেই ক্ষেত্রে ভালো মেটানোগুলোর খবর আমরা পাই না কিন্তু এই শালিশি করতে গিয়ে যারা অন্যায় করেন অন্যায়ভাবে নাক গলান অন্যায়ভাবে অত্যাচার করতে চান সেইখানেই একটা আপত্তি তৈরি হয় সেই জায়গাগুলো সকলের উচিত সেইগুলোকে এড়িয়ে চলা ওই ধরনের কোনো ঘটনা না ঘটতে দেওয়া ওগুলো তো আমরা নিন্দা করছি ওগুলো তো আমরা দলের তরফে বারবার নিন্দা করা হচ্ছে মুখ্যমন্ত্রী পুলিশকে পুরনো দায়িত্ব দিয়েছেন কড়া ব্যবস্থা নেওয়ার জন্য ফলে যেটা অন্যায় সেটা অন্যায় সেই জায়গাটায় তৃণমূল কংগ্রেস কোনোভাবে অপরাধী বা অন্যায় বা অভিযুক্তকে কোনো অবস্থায় ডিফেন্ডও করছে না মানে সাপোর্ট করার কোনো প্রশ্নই নেই ফলে সেই জায়গায় বিচ্ছিন্ন ঘটনাগুলো এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কড়া ব্যবস্থা নিয়ে সরকার পুলিশ প্রশাসন এবং দল তারা দেখাচ্ছে যে যাতে আর কেউ এই ধরনের কাজ না করে পুলিশের ব্যাখ্যাটা তো আমরা পেয়েছি পুলিশ এই বিষয়ে স্টেটমেন্ট করে জানিয়ে দিয়েছে যে ওর কোনো অসুস্থতা থেকে এই ঘটনা ঘটেছে পুলিশের সঙ্গে এই মৃত্যুর কোনো সম্পর্ক নেই কোনো কারুর মৃত্যু হলে আত্মীয়দের মধ্যে একটা আবেগ কাজ করে কিন্তু সেই জায়গাটা আমরা এইটুকু বলছি যে পুলিশ এই মৃত্যুর সঙ্গে জড়িত নয় এবং পুলিশ এ ব্যাপারে যা যা বলার ব্যাখ্যা পরিষ্কার দিয়ে দিয়েছে অসুস্থ হওয়ার ব্যাপার ছিল সেগুলো দেখছে পুলিশ আবার সিবিআই তদন্ত নিয়ে আমরা কিছু বলছি না আমাদের শুধু একটাই বক্তব্য যে সিবিআই সিবিআই নিরপেক্ষভাবে তো যেন তদন্ত করে যারা অন্য কেউ তাদেরকে বাদ ছেড়ে দিয়ে শুধু উদ্দেশ্যপ্রণোদিতভাবে তৃণমূলকে কালিমালিত করার জন্য যেন সিবিআই তদন্ত ব্যবহৃত না হয়

কোনো প্রার্থী যে কোনো কাউকে ফোন করাটা সৌজন্য কিন্তু তার সঙ্গে পদের অফার করাটা তো উনি বলেছেন আমি আমি তো নিজেই বলেছি পুরো ভিডিওটা আজকে শুধু ওই ওই ভোটের অংশটা যেখানে অফার করা হচ্ছে ঘুষ দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি সেটা শুধু দিয়েছি তবে ভোটের আপনি ফোন করে আমায় বলবেন আমার দলের সঙ্গে অন্তর্ঘাত করতে তাহলে আপনি আমায় পদ দেবেন বলবেন আরে আপনার বিরুদ্ধে তো আপনার জাতীয় কোচ আপনার বিদায়ী সচিব একের পর এক অনিয়মের অভিযোগ এনেছে এআইএফএফ এর পদে বসে থাকার নৈতিক অধিকার নেই চলে যান আপনি মানিকতলা থেকে তো যাবে নিয়ে এআইএফ থেকে যান তো সুতরাং উনি যা বলেছেন আমি পুরোটা আমি তো নিজেই বলছি আমি আংশিক দিয়েছি কারণ বাকি বিষয়ের যে কথাগুলো তার সঙ্গে এইটা সম্পর্ক নেই তাই দিইনি ভোটের পর উনি চাইলে আমি সেটাও দিয়ে দেবো আমি যদি পুরো ভিডিওটা দিতাম সংবাদ মাধ্যমের অসুবিধা হতো এতখানি থেকে এই কয়েকটা সেকেন্ড আপনাদের এডিট করতে হতো ফলে আমি শুধু ভোটের অংশটাই আপনাদের দিয়েছি আপনাদের যখন হাত ফাঁকা হবে পুরো গল্পটা শোনার ইচ্ছা হবে বলবেন পুরোটা দিয়ে দেবো আমি তো ইমেজ খারাপ করার কি আছে তো উনি যদি তৃণমূলের যিনি ভোট পরিচালনার শনি সৈনিক রয়েছেন তাকে ফোন করে বলেন আমাকে সাহায্য করুন আমি আপনাকে দায়িত্বে দেবো আমি পদে আনব ওপর যদি আস্থা মেরুদণ্ড থাকে উত্তর দিন মানিকতলার মানুষের ওপর যদি আস্থা থাকে মামলা করে ভোটটা সাধন পাণ্ডে মৃত্যুর পরেও এত দু বছর আটকে রেখেছিলেন কেন মানিক আপনি বলছেন মানিকতলার মানুষের উপর আপনার আস্থা আছে নেই তার কারণ আপনি জানেন মানিকতলার মানুষ আপনাকে আগের হারিয়েছে এবারও হারাবে আর মানিকতলার মানুষের উপর যদি আস্থা থাকে সাধন পাণ্ডের মৃত্যুর পর আপনি মামলা চালিয়ে গেলেন কেন মানুষের দরবারে গেলেন না কেন ভোট হতে দিলেন না কেন তার কারণ আপনি জানেন ভোটে হারবেন তাই আপনি ভোট আটকে রাখছিলেন সুপ্রিম কোর্ট আপনাকে ধ্যাতা নিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট আপনাকে ধ্যাতা নিয়ে দিয়েছে আপনি পালিয়ে এসেছেন সুপ্রিম কোর্ট থেকে তাই ভোটে এসছেন কালকে চারটি চারটি আমরা জয়ের লক্ষ্যে এগোচ্ছি মানিকতলায় আমরা অন্তত কুড়ি হাজারের বেশি ভোটে জিতব বাকি যারা সক্রিয়ভাবে ওখানে রয়েছেন তারাও সক্রিয় যারা দায়িত্বে রয়েছেন নেতারা তারা বলতে পারবেন নিশ্চিতভাবে সুন্দর ফল করবে তৃণমূল কংগ্রেস